আসসালামু আলাইকুম। আমি একটি চকলেট কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। আমার এই কেকটা ছিল দুই পাউন্ডের একটু হাইট কেক। আমি এখানে কেকটাকে চারটা ভাগে ভাগ করেছি, চারটা লেয়ার হয়েছে আমার এখানে। আমাদের এখানে আরও ছয় থেকে আট ফ্লেভারের কেক পাওয়া যায়, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। প্রথমে আমি ক্রিম দিয়ে প্রথম লেয়ারটা দিয়ে দিচ্ছি, তারপর এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার পর এখানে আমি হুইপ ক্রিমটা ব্যবহার করছি। তারপর এখানে আমি চকলেট গানাশ দিয়ে দিব। চকলেট গানাশ দিয়ে আমি আবার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। আমার এই আমার এই কেকটা ছিল একটা কাস্টমাইজ কেক। উনি আমার কাছ থেকে আরও তিন থেকে চারবার কেক নিয়েছে। আলহামদুলিল্লাহ এই কেকটার রিভিউ ভালো পেয়েছি। এই তো এখন আমি ক্রাম কোটিং করে কেকটাকে ফ্রিজে রেখে দিব। এখন আমি হুইপ ক্রিমের মধ্যে একটু রেড কালার ব্যবহার করে এই লাল রংটা এনেছি। এখন আমি সাইড দিয়ে ক্রিমটা দিয়ে দিচ্ছি, ফিনিশিং আনবো। এখন আমি উপর দিয়ে নিচ দিয়ে ফিনিশিং আনছি। ফিনিশিং আনার পর আমি প্যালেট নাইফ দিয়ে সাইডে এবং উপরে একটু দাগ টেনে দিব। প্যালেট নাইফ একটু ঘোরালে এই ডিজাইনটা চলে আসবে। এখন আমি উপর দিয়েও এই ডিজাইনটা করে দিব। হালকা করে দাগ টেনে দিলে এই ডিজাইনটা চলে আসবে। এখন আমি এখানে হ্যাপি বার্থডে নাম লিখে দিব। হ্যাপি বার্থডে নাম লিখে আমি এখানে বাটারফ্লাই বসিয়ে দিব। উপরে নিচে বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। তারপর আমি নিচেও দুইটা বাটারফ্লাই দিয়ে দিব।
তারপর আমি এখানে কিছু সুগার বল দিয়ে দিলাম। এই তো আমার কেক ডেকোরেশন শেষ। কেকটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।